মনে হইতেছে সোনা দিয়ে বাদাই করে রাখা, মানে কোনটা থেকে কোনটা, মানে কোনোটা কিন্তু দেখেন একটা থেকে একটা আইটেম, প্রত্যেকটা আইটেম কিন্তু আপনাদের প্রয়োজনীয় আইটেম। রফিক ভাই কত পিস?
ভাই এটা হলো 162 পিস। জি ভাইয়া, এটা কোরবানির জন্য ধামাকা একটা অফার নিয়ে আসছি।
162 পিস। একেবারে দেখি।
11 ইঞ্চি যে প্লেটটা, এটা হলো বিরিয়ানির প্লেট, এটা থাকবে হলো আপনার 6 পিস।
ওকে, লাগে
তারপরে এখান থেকে আপনি ডাল ভাত খাওয়ার জন্য এই ডাল ভাতের প্লেট পাবেন 6 পিস।
এবার কবজি ডুববে।
হ্যাঁ, এই ডাল ভাতের প্লেট পাবেন 6 পিস।
আচ্ছা, ওকে,
তারপরে এখান থেকে নাস্তার প্লেট, যেটা আমরা সকাল বিকাল নাস্তা করি, ঠিক আছে, এই নাস্তার প্লেট থাকবে 6 পিস। এরপরে আসেন চায় খাবো।
হুম
হ্যাঁ, অনেক মেহমান আসে, আমরা সর্বপ্রথম কিন্তু আমরা চাটা সার্ভ করি, দেখেন।
ওকে, প্রিন্টটা জাস্ট দেখেন, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, চায়ের কাপ, এই ভাই লুকিংটা দেখেন না আপনার, এটা আসলে ভাইরাল একটা প্রিন্ট, ঠিক আছে।
হুম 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 সবার পছন্দ।
এই চায়ের কাপ থাকবে 6 পিস, পিরিচ থাকবে 6 পিস।
ওকে, 6 পিস। ওয়াও, একেবারে ফুল সেটআপ।
টিপটটা দেখেন, ঠিক আছে, এই দেখেন একবার ঢাকনা সহ 1 পিস, একটা টিপট থাকবে।
ঢাকনা সহ 1 পিস। ওকে, ওয়াও,
এই যে দেখেন 6 6টা কারিবাটি পাবেন।
6টা কারিবাটি।
হ্যাঁ, 6টা সিরিয়াল কারিবাটি পাচ্ছেন।
ওকে,
এরপরে মাল্টি কারিবাটি পাবেন 6টা, ঠিক আছে, এই কারিবাটি থাকবে 6টা।
6টা।
এটার সাথে আপনি যখন স্যুপ ব্যবহার করবেন, স্যুপের চামচ দিয়ে দিচ্ছে 6টা, ঠিক আছে।
ওকে, চমৎকার,
এরপরে আসেন ভাই রাইস ডিশ, একটা গোল একটা লম্বা, দুই রকম দিছে কেন?
লম্বা ওভাল শেপটা একটু নেন তো ভাইয়া।
একটা হলো এই যে হাতে নিয়ে দেখাই আমি, এই দেখেন,
হুম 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 ওয়াও, দেখেন কতটা বড় সাইজ এবং বিগ সাইজের কিন্তু হবে, কালারটাও কিন্তু ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, আর এটার সাথে কিন্তু আমরা এক্সট্রা কিছু চামচ দিচ্ছি, দেখেন, এই যে দেখেন, এই একটা রাইসের চামচ, ঠিক আছে।
ওকে, একবারে সোনায় মোড়ানো। ওকে,
তারপরে এখান থেকে একটা কোরমা চামচ, তারপরে এখান থেকে একটা রাইস চামচ, কারি চামচ, তারপরে একটা ডালের চামচ, একটা ঝাঁঝরা চামচ এবং একটা খুন্তি চামচ।
ওয়াও, হুম হুম খুন্তি চামচ, কমপ্লিট প্যাকেজ।
এই টোটাল 6টা চামচ কিন্তু এই ডিনার সেটের মধ্যে আছে।
ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে ডিনার সেট দেখাবো। দেখেন মানে এই মাথা থেকে শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত সংসারে যা যা লাগবে সব কিছু একই ডিনার সেটের মধ্যে কিন্তু আপনারা পাবেন। কালারগুলো জাস্ট দেখেন, প্রিন্ট যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার, একেবারে চকমকো চকমকো ডিজাইনের মধ্যে কিন্তু হবে। মনে হইতেছে সোনা দিয়ে বাদাই করে রাখা, মানে কোনটা থেকে কোনটা, মানে কোনোটা কিন্তু দেখেন একটা থেকে একটা আইটেম, প্রত্যেকটা আইটেম কিন্তু আপনাদের প্রয়োজনীয় আইটেম। রফিক ভাই কত পিস?
ভাই এটা হলো 162 পিস। জি ভাইয়া, এটা কোরবানির জন্য ধামাকা একটা অফার নিয়ে আসছি, যে 162 পিসের ডিনার সেট দেখাবো।
162 পিস। একেবারে দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আমাদেরকে কমেন্ট করে জানিয়েছে যে ভাই আপনারা তো ডিনার সেট বিক্রি করেন, তো আমাদেরকে সব আইটেম মিলিয়ে একটা ডিনার সেট দেন, কিনলে যেন আর না কিনতে হয়, ঠিক আছে।
162 পিস, মানে একটা ডিনার সেট কিনবে। আচ্ছা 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 আচ্ছা,
তো এই কারণে কিন্তু আজকে এইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত 162 পিসের একটা ডিনার সেট দেখাবো।
হুম ওকে, Complete set.
হ্যাঁ, আর অর্ডার করলেই কোম্পানির পক্ষ থেকে একটা করে টিস্যু বক্স, এটা সম্পূর্ণরূপে গিফট, জার্মানি টিস্যু বক্স, এই টিস্যু বক্সটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওয়াও, একেবারে রাজকীয়। হুম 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 ওকে,
প্লাস এটার মধ্যে আরো 10 থেকে 15টা কালার আছে, আমি ওগুলো দেখাবো। এর আগে এই ডিনার সেটের মধ্যে কি কি আছে সেটা একটু প্র্যাকটিক্যালি দেখাবো।
হুম ওকে, চলেন তাহলে দেখাই আমরা আপনাদেরকে।
তো এখানে কিন্তু আমরা যে আইটেমগুলো পাচ্ছি, এটা পাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, ভিউয়ার্সদেরকে।
হুম হুম
অনেক ভিউয়ার্সরা জিজ্ঞেস করেন যে ভাইয়া এটা কোন দেশি প্রোডাক্ট এবং কি কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবার প্রশ্ন।
তো এটা কিন্তু আসলে প্রশ্ন, ভালো প্রশ্ন।
হুম
তো এটা হলো আকিজ কোম্পানির, হ্যাঁ, আকিজ টেবিলওয়্যারের পিওর পোর্সলাইন, যেটা সিরামিকের থেকেও আরো উন্নত মানের, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা পিওর পোর্সলাইনের এবং এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা ভাই, বিএসটিআই করা আছে আপনার প্রোডাক্টে?
আপনার এই যে বিএসটিআই অনুমোদিত দেওয়া আছে, দেখেন, এই দেখেন বিএসটিআই সিল দেওয়া আছে, দেখছেন?
এই দেখেন।
এই যে উপরে বিএসটিআই সিল, দেখছেন?
হুম হুম হুম।
তো এটা বিএসটিআই এবং এক্সপোর্ট, বিদেশে এক্সপোর্ট হয়, বাংলাদেশ থেকে নিয়ে এগুলো বিদেশে 40-50 হাজার টাকা সেল করে।
আচ্ছা, ওকে,
তো আজকে আমরা দিব একেবারে অর্ধেক ধামাকা অফারে।
অর্ধেক দামে।
হ্যাঁ, প্রায় শুনলে হয়তো আপনিও বলবেন যে ভাই আমাকে একটা অফার দিয়ে দেন, ঠিক আছে, অবশ্যই রাখবো।
আশা করি ওই রকম একটা প্রাইজিংই রাখবেন। ওকে,
আর এটা রাখছে যে 11 ইঞ্চি যে প্লেটটা, এটা হলো বিরিয়ানির প্লেট, এটা থাকবে হলো আপনার 6 পিস, ঠিক আছে?
হুম, ওকে, 6 পিস। ওকে, কি কি থাকবে আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, তারপরে এখান থেকে আপনি ডাল ভাত খাওয়ার জন্য এই ডাল ভাতের প্লেট পাবেন 6 পিস।
এবার কবজি ডুববে।
হ্যাঁ, এই ডাল ভাতের প্লেট পাবেন 6 পিস।
আচ্ছা, ওকে
তারপরে এখান থেকে নাস্তার প্লেট, যেটা আমরা সকাল বিকাল নাস্তা করি, ঠিক আছে, এই নাস্তার প্লেট থাকবে 6 পিস, ঠিক আছে?
ওকে, চমৎকার।
এটা থাকবে একটা ডিনারে 18টা প্লেট পেয়ে গেলেন অলরেডি।
টোটাল তার মানে 18টা প্লেট। ওকে, হুম হুম,
এরপরে আসেন চায় খাবো। হ্যাঁ, অনেক মেহমান আসে, আমরা সর্বপ্রথম কিন্তু আমরা চাটা সার্ভ করি, দেখেন।
ওকে, প্রিন্টটা জাস্ট দেখেন, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, চায়ের কাপ, এই ভাই লুকিংটা দেখেন না আপনার, এটা আসলে ভাইরাল একটা প্রিন্ট, ঠিক আছে?
ওয়াও, হুম হুম হুম, সবার পছন্দ।
এই চায়ের কাপ থাকবে 6 পিস, পিরিচ থাকবে 6 পিস।
ওকে, 6 পিস।
এখন যদি এটার মধ্যে আমি ভাই স্টিলের টিপট অথবা অ্যালুমিনিয়াম টিপট দিয়ে ঢালি, তো কেমন লাগবে?
না, বিষয়টা একটু অড দেখাবে।
এই জন্য কিন্তু আমরা একেবারে অথেন্টিক কালারের ম্যাচিং করে, এই যে দেখেন টিপটটা দেখেন, ঠিক আছে?
ওকে, ওয়াও, একেবারে ফুল সেটআপ। হুম, ঢাকনা সহ এক পিস।
এই দেখেন একবার ঢাকনা সহ এক পিস, একটা টিপট থাকবে, টিপট, আবার একটা সুগার পটও থাকবে, দেখেন এই যে সুগারটা দিয়ে ঢেকে রাখবেন, ঠিক আছে?
ওকে, একটা থাকবে টিপট। ওকে, ওয়াও, হুম হুম হুম,
এই সুগার পটটাও থাকবে। আবার এখান থেকে একটা মিল্ক পট, এই যে অনেকে মিল্ক চায়, ঠিক আছে, আলাদাভাবে, তখন আপনি এটার মধ্যে দিতে পারবেন। এই একটা মিল্ক পট থাকবে। আবার এখানে কিন্তু একটা গ্রেভি পট থাকবে, ঠিক আছে?
ঝোল পট।
এটার মধ্যে কিছুটা পার্থক্য আছে।
ওকে,
দেখা গেছে অনেক সময় কোম্পানি বক্সের মধ্যে গ্রেভি পট দেয়, অনেক সময় সালাড ডিশ দেয়, অনেক সময় মগ দেয়। আমি একটু যদি দেখাই আপনাকে, হ্যাঁ এই দেখেন সালাড ডিশ, এই প্রিন্টের মধ্যে সালাড ডিশ দিছে, এটার মধ্যে গ্রেভি পট দিছে, আবার আরেকটার মধ্যে মগ দেয়।
যখন যেটা অ্যাভেলেবেল থাকবে আপনারা কিন্তু ওইটাই পাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনার কাছে যাবে।
ওকে, চমৎকার,
হয়তো আপনি বলবেন রফিক ভাই আমাকে এই গ্রেভি পট দেখে মগ দিলেন কেন, এটার জন্য না বলতে পারেন, এই জন্য আমি আগে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?
ক্লিয়ার করে দিলেন। ওকে, আচ্ছা, একটা থাকবে ঝোলপট।
তো হ্যাঁ, এরপরে আসেন ভাই সিরিয়াল কারিবাটি, অনেকগুলা কারিবাটির প্রয়োজন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওয়াও,
এই যে দেখেন 6-6টা কারিবাটি পাবেন।
6টা কারি বাটি।
হ্যাঁ, 6টা সিরিয়াল কারিবাটি পাচ্ছেন।
ওকে,
এরপরে মাল্টি কারিবাটি পাবেন 6টা, ঠিক আছে?
6টা।
এই কারিবাটি থাকবে 6টা। এটার সাথে আপনি যখন স্যুপ ব্যবহার করবেন, স্যুপের চামচ দিয়ে দিচ্ছে 6টা, ঠিক আছে?
ওকে, চমৎকার,
এরপরে আসেন ভাই রাইস ডিশ, একটা গোল একটা লম্বা, দুই রকম দিছে কেন?
লম্বা ওভাল শেপটা একটু নেন তো ভাইয়া।
একটা হলো এই যে হাতে নিয়ে দেখাই আমি, এই দেখেন
হুম হুম হুম, ওয়াও, দেখেন কতটা বড় সাইজ এবং বিগ সাইজের কিন্তু হবে, কালারটাও কিন্তু ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, এটা হলো একটা হলো রাইসের জন্য, একটা রোস্টের জন্য, ঠিক আছে, যেহেতু সেট আপ করে দিচ্ছে।
ওকে, হুম হুম হুম
আর এটার সাথে কিন্তু আমরা এক্সট্রা কিছু চামচ দিচ্ছি, দেখেন এই যে দেখেন, এই একটা রাইসের চামচ, ঠিক আছে।
ওকে, একবারে সোনায় মোড়ানো। ওকে,
তারপরে এখান থেকে একটা কোরমা চামচ, তারপরে এখান থেকে একটা রাইস চামচ, কারি চামচ, তারপরে একটা ডালের চামচ, একটা ঝাঁঝরা চামচ এবং একটা খুন্তি চামচ।
ওয়াও, হুম হুম খুন্তি চামচ, কমপ্লিট প্যাকেজ।
এই টোটাল 6টা চামচ কিন্তু এই ডিনার সেটের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর আসেন ভাই পানি খাওয়ার গ্লাস, এই দেখেন ভাই গ্লাসটা হাতে নিয়ে দেখেন,
দেখেন একেবারে কোনা কাটা, আট কোনা শেপের, দেখেন কোনা কাটা কিন্তু গ্লাস, আসলে হাতে নিলে মনে হবে কিছু একটা হাতে আছে আমার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। কয়টা থাকবে?
এই 6টা গ্লাস থাকবে, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
আমি যদি এটা রাখি দিই, তারপরে আপনি এটার সাথে কোরমা ডিশ, এই যে দেখেন,
কোরমা ডিশ, মানে ডিনার সেট কিনবেন আর কোরমা ডিশের কথা কল্পনা করবেন, এটা কিন্তু লাগবেই।
অবশ্যই এটা থাকবেই সাথে।
ওকে,
এই কোরমা ডিশটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, অনেকেই বলে এটার মধ্যে নাকি খাবার গরম থাকে।
ভাই এটা আমাদের খাবার রাখবেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা খাবার গরম থাকবে। কেন আপনি এখন তরকারিটা রান্না করছেন গরুর মাংস, গরুর মাংস কিন্তু 1 ঘন্টা পরে কিন্তু জমে যায়, তো মেহমান আসতে দেরি হচ্ছে, আপনি এটার মধ্যে খাবারটা ঢেলে রাখেন, আবার গরম করতে হবে না, এটার মধ্যে ঢেলে রাখেন, 4-5 ঘন্টা এমনিতেই গরম থাকবে।
চমৎকার। হুম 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 ওকে, চমৎকার, দেখেন। ওকে,
হ্যাঁ, এই কোরমা ডিশটাও কিন্তু এখানে আপনি এই 162 পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এমনিতেই গরম থাকবে। ওকে,
তারপরে পাচ্ছেন ভাই তিনটা বড় কারিবাটি, এই যে
ওরে ভাই, মানে মাংস থেকে শুরু করে ডাল,
একটার মধ্যে গরুর মাংস, একটার মধ্যে মুরগির মাংস, একটার মধ্যে খাসির মাংস, তিনটার মধ্যে তিন ধরনের মাংস সার্ভ করেন।
খাসির মাংস, মানে আর কারো কাছে যেতে হবে না।
না না, একটার মধ্যে সব হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন আমরা কোক অথবা মোজো খাবো, শরবত দিব, এই শরবতের গ্লাস পাবেন 6টা।
হুম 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 একবার ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের দেখেন গ্লাসগুলো কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ
আসলে অনেক ডিনার সেট কিন্তু আছে, কিন্তু রফিক ভাই ডিনার সেট একটু ব্যতিক্রম মনে হচ্ছে আজকে।
হ্যাঁ, আসলে ব্যতিক্রম দেওয়ার একটাই উদ্দেশ্য, ডিনার সেট অ্যাভেলেবেল হয়ে গেছে, তো এই কারণে একটু যদি আনকমন না হয় তাহলে কিভাবে হয়, ঠিক আছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে ভাই এখানে ফিন্নি বাটি, এই দেখেন ফিন্নি পায়েস মিষ্টি খাওয়ার জন্য ক্রিস্টালের।
একবারে দেখেন ডিজাইন করা কিন্তু আছে, কাট কাট করে ডিজাইন করা কিন্তু, দেখেন কতটা প্রিমিয়াম, কতটা চমৎকার।
হ্যাঁ, এটা থাকবে হলো আপনার 6টা, এবং এটার সাথে চামিচ থাকবে 6টা।
ওকে, সোনায় মোড়ানো।
হ্যাঁ, চামিচ থাকবে 6টা, এবং এটার সাথে আইসক্রিম বাটি দিচ্ছে, দেখেন পদ্ম ফুলের আইসক্রিম বাটি, খুব চমৎকার একটা আইসক্রিম বাটি দিচ্ছে।
ওকে, পদ্ম ফুল, দেখেন পদ্ম ফুল কিন্তু এটা কিন্তু ধরেন আপনার বাচ্চাকে আপনি একটু দই দিবেন বা একটু ধরেন আপনার আইসক্রিম দিবেন, যখন সে এই লুকটা দেখবে তখন কিন্তু আসলেই কিন্তু সে খুশি হয়ে যাবে, কতটা চমৎকার কিন্তু হবে। এটার সাথে কি ম্যাচিং করা চামচ থাকবে?
হ্যাঁ, এটার সাথেও 6টা চামিচ থাকবে, মানে আপনার টি চামিচ থাকবে 12টা, ঠিক আছে।
ওকে, চমৎকার। হুম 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 ওকে,
আর এই ফ্রুট কাটা চামিচ থাকবে হলো 6টা।
6টা।
কাটা চামিচ 6টা কেন দিছে?
ওকে,
বাটি দিছে যেহেতু 6টা, এটার সাথে কাটা চামিচ দিছে 6টা।
হুম হুম
তো এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, এই যে রাজার বাড়ির রাজা হাঁস, এটাকে বলা হয় সুইট হাঁস সেট, ঠিক আছে।
ওকে, উফ, হুম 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 খুবই চমৎকার।
হ্যাঁ, 6টা চামিচ থাকবে, একটা হাঁস, এখানে 7 পিস, এটা আপনারা গুনে নেবেন 7 পিস, ঠিক আছে।
ওকে, এটাও কিন্তু থাকবে প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি।
যা দেখাইলাম এক পিস এক পিস করে গুনে বুঝে নেবেন, সমস্যা নাই। প্রিমিয়াম, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, কিন্তু ভাই আমাদের বাসা বাড়িতে তো এই সোনালী কালার চামচ আমরা সবসময় ব্যবহার করব না, কমন কোনো চামচ দিবেন আপনি?
এবং রাফিউজ করার জন্য, আচ্ছা আচ্ছা, এই যে রাফিউজের জন্য দিছে তো এখানে, এই দেখেন এই টি চামিচ দিছে 6টা, টেবিল চামচ 6টা, কাঁটা চামচ 6টা এবং ডেজার্ট নাইফ 6টা, ঠিক আছে?
আচ্ছা, ও একেবারে ডায়মন্ডের। ওকে, চমৎকার।
তো এখানে 24 পিসের একটা সেট, এটাও 162 পিসের মধ্যে 24 পিস।
হুম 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 162 পিসের মধ্যে কিন্তু এটাও কিন্তু 24 পিস কিন্তু থাকবে।
হ্যাঁ, 24 পিস। আচ্ছা, এখন ডিনার সেটটা কিনলেন, আপনি যদি একটা একটা করে এভাবে ভাঁজ করে রেখে দেন কিরকম দেখা যাবে?
ওকে। ভাই আমাদের তো এই একটা সমস্যা, ধরেন আপনার দোকানে আসলে যেই ডিনার সেটটার দিকে দেখি আসলে চোখ কিন্তু জুড়ায় যায়, না আমাদের বাসায় ভাই এইভাবে রাখতে পারি না, সমস্যাটা কি বলেন তো ভাই?
এটা রাখার জন্য স্ট্যান্ড প্রয়োজন আছে।
আচ্ছা, ওকে
এই যে দেখেন, এই যে 24টা স্ট্যান্ড এটার সাথে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ওকে, চমৎকার।
এটাও কিন্তু গুনে নেবেন একটা একটা করে।
হুম হুম ওকে, তার মানে টোটাল কত পিস হইলো?
টোটাল 162 পিস অলরেডি হয়ে গেছে।
এই কিন্তু হয়ে গেছে 162 পিস, বিগ সাইজের।
হ্যাঁ, এই বিগ ভাই কালার হবে প্রায় 8 থেকে 10টা, এর মধ্যে আমি 5-6টা কালার যেগুলো রানিং কালার সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
কালার কয়টা হবে? ওকে, চলেন তাহলে দেখি।
আপনি একটু দেখেন, এই যে একটা কালার, ঠিক আছে?
হুম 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 ওকে, ওয়াও, জোড়া গোলাপ।
এই যে দেখেন জোড়া গোলাপ, ঠিক আছে?
হুম হুম হুম
আমি যদি একটু নিচে রেখে দেখাই, এই দেখেন এই একটা কালার, ঠিক আছে?
ওকে, এই একটা কালার। ওকে, একেবারে কাঠগোলাপ।
তারপরে এই একটা কালার, এই যে দেখেন, আপনি নামাচ্ছি, আপনি দেখেন, হ্যাঁ, কারণ সবগুলো তো ক্যামেরা ওইখানে নেওয়া যাবে না।
ওরে ভাই কাঠগোলাপ। হুম হুম হুম
এই যে দেখেন,
ওকে, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। দেখেন একবার ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইন। ওয়াও, জাস্ট দেখেন মানে কতটা লুকের, মানে কোন কালারটা আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ওরে ভাই, এদিকে বিগ সাইজের রাইস ডিশ নিয়ে আসলেন। ওয়াও, দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন, চকমকো চকমকো একটা শেড কিন্তু দিচ্ছে, খুবই চমৎকার। এই ডিজাইনগুলো এখন অ্যাভেলেবেল আছে আপনার কাছে, তাই তো?
হ্যাঁ, এই ডিজাইনটা হলো সবচেয়ে রানিং ডিজাইন এগুলো, ঠিক আছে, সবার পছন্দ।
আচ্ছা আচ্ছা, সবার পছন্দ। ওকে ওকে, এটাও কিন্তু আছে।
আর এটা তো আছে যেটা দেখাইলাম, ঠিক আছে? মোট 5টা ডিজাইন কিন্তু রানিং।
আচ্ছা, এই
এরপরে আরো ডিজাইন আছে, যদি কারো চোখে ভালো না লাগে তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালার দেখাবো, ঠিক আছে?
ওকে, আচ্ছা এখন তাহলে দাম দরে চলে আসি,
ভাই এটা আজকে ধামাকা একটা অফার প্রাইসে দিব। আমি ফার্স্টেই বলছি, হ্যাঁ ফার্স্টেই বলছি যে একেবারে রিজনেবল প্রাইসে না দিলে কাস্টমার কিনবে না, ঠিক আছে?
বাজার যাচাই বাছাই করে আসবো। হুম হুম হুম
একেবারে ডিসকাউন্ট দিয়ে, এটা একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, কেউ বার্গেনিং করবেন না।
ওকে ওকে, আচ্ছা,
আরেকটা বিষয় বলে দিই ভাইজান, অনেকে আমাদের ভিডিওগুলো নিয়ে প্রতারণা করে, ঠিক আছে?
হুম
আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদেরকে দেখবেন, দেখার পর আপনি তারপরে অ্যাডভান্স করবেন, এর আগে অ্যাডভান্স করার দরকার নেই, ঠিক আছে?
ওকে, চমৎকার সিস্টেম।
আপনি প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
মানে প্রোডাক্ট দেখবেন, ভিডিও কল দিবেন, ভাইয়ের কিন্তু বিশাল বড় কিন্তু দুইটা শোরুম, অবশ্যই আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর প্যাকেজিং হবে এইভাবে, দেখেন এই যে প্যাকেজিং এইভাবে হবে।
ওকে, এইভাবে দেখেন সম্পূর্ণ কিন্তু বাবল করে দেওয়ার কিন্তু, এই যে দেখেন এইটা কিন্তু ঢাকার বাইরে চলে যাবে কোনো একটা ডিস্ট্রিক্টে, এইভাবে কিন্তু চমৎকারভাবে কিন্তু প্যাকেজিং হবে।
এই যে দেখেন, আমরা একটা ইনটেক একেবারে পাঠাচ্ছি আজকে ঢাকার বাইরে। হ্যাঁ,
আচ্ছা ভাই, ধরেন এইভাবে আপনি প্যাকেজিং করে পাঠালেন, এরপরেও তো কাচের জিনিস।
যদি তারপরও বাই চান্স একটা দুইটা 10টা ভেঙে যায়, মনে করেন সাপোজ আমি কিভাবে বুঝাবো আপনাকে, এই যে এই কাপটা আপনি প্যাকেটতে বের করলেন, ভাঙা বের হয়েছে, আপনি আমার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, ওটা আটকে রাখবেন না।
ওকে, হুম ওকে,
আপনি আমাকে ছবি দিবেন হোয়াটসঅ্যাপে, ছবি দিলে আপনাকে আমি একটা কাপ চার কার্য দিবসের মাধ্যমে আমি আপনাকে পাঠিয়ে দিব, মানে 5 দিনের ভিতরে আপনি হাতে পেয়ে যাবেন,
আচ্ছা ওকে, মানে ওকে 5 দিনের মধ্যেই কিন্তু আপনি হাতে কিন্তু পেয়ে যাবেন।
রিটার্নটা হাতে পাবেন, কোনো টাকা দিতে হবে না, কোনো খরচ দিতে হবে না, আমার নিজ খরচে আমি আপনার বাসায় পৌঁছায় দিব যদি ভেঙে ফেটে যায়।
ওকে, আচ্ছা এখন তাহলে দাম দরে চলে আসি।
তো দাম থাকবে কত জানেন? আজকে একেবারে ধামাকা একটা অফার প্রাইসে দিব, যেন কেউ না ফিরে, আমার ভিডিও দেখে যেন কেউ না বলে যে আমি কিনবো না, ঠিক আছে, দাম থাকবে মাত্র কত জানেন?
ওকে, আচ্ছা, হুম কত?
14,850 টাকা।
100
62 পিস 14,850 টাকা।
ভাবা যায় কি
আবার কি জানেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, এত কম দামে দিচ্ছেন, আবার কোনো হিডেন চার্জ নাই তো?
শুধু অর্ডার করতে হলে না, কোনো ডেলিভারি চার্জ নাই, ঠিক আছে, একেবারে বাসায় বসে 850 টাকায়
ওকে, শুধুমাত্র 14,850 টাকা দিবেন, ফুল কিন্তু কমপ্লিট প্যাকেজ কিন্তু আপনাদেরকে দিবে, লিস্ট কিন্তু আগে পাঠাতে হবে।
A to Z দেখাইলাম, যা জানেন লিস্ট আমি দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
আর 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে।
আর সরাসরি আসলে
আর যদি সরাসরি আসতে চান, আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন TR Store।
ওকে, এটা হচ্ছে TR Store, Dhaka New Market City Complex, Biswas Builders market, যেটা এই মার্কেটেরই তৃতীয় তলা, মানে হচ্ছে সেকেন্ড ফ্লোরে আপনারা আসবেন। ক্যাপসুল লিফট যেটা আছে এটার কিন্তু সাথেই ভাইয়ের শোরুম, 76 নম্বর দোকান, TR Store আসবেন। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই।
যার যে ডিনার সেট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।